হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Labib Khan Vlogs. I hope সবাই ভালো আছেন। তো 2 থেকে 3 দিন যাবত আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে। তো আজকে যেহেতু রোদ, তাও একটু আগে হালকা বৃষ্টি হচ্ছিল। তো আমাদের ওখানে এক বড় ভাই আছে যে আমাকে ফোন দিছিল, তার নাম হচ্ছে রাজা ভাই। তো ওখানে নাকি একজন বৃদ্ধ মহিলা আছে, সে 2 থেকে 3 দিন যাবত এই বৃষ্টির মধ্যে সে অনেক কষ্টে আছে। তো তাকে আজকে আমরা দেখতে যাব যে কি অবস্থা ওনার, আর ভিডিওটা সাথেই থাকেন। তো গাইস চলেন। তো গাইস আমরা চলে আসছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো ভাইয়া? তো আসলে আমরা এলাকার লোক যতটুকু পারি হেল্প করছি, পাশাপাশি তুমি যেহেতু এগুলা করো, তোমাকে ফোন দিলাম যে তুমি একটু আসো, তুমি যতটুকু পারো একটু হেল্প করবা, এই আর কি।
জি জি ভাইয়া, thank you এটার জন্য। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাইয়া, তাহলে চলো।
চলো,
তো গাইস চলে আসছি, এই যে এটা নাকি ঘর। ভাইয়া নক করেন।
কেউ আছেন ঘরে?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
হ্যাঁ, কেমন থাকবো এইভাবে বা বেটা তাই খোরাকি দেয় না, একজনের বাড়িতে চাউল ঝাড়িয়ে দিছিলেন, তাই খাইয়া আসছি বাবা। এখন তো আমি সেই ভাত পিঠে আনতে দেয় না খালি।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে নাই?
না, এই একটা বেটা তাই ঢাকায় থাকে, ঢাকায় খোরাকি এই মাসে দেয়।
ও ও, মানে সেরকম দেখাশোনা করে না?
না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি মন খারাপ করিয়েন না।
না বা, মুখ খারাপ করি বা।
তো আপনি একটু বসেন, আমরা একটু আসতেছি, দেখি কিছু করতে পারি নাকি আপনার জন্য। তো গাইস দেখে আসলাম, তো ওনার অবস্থা তো একটু অনেক খারাপই। তো এই যে ভাইয়ের দোকানে আসলাম, তারপর ভাইকে নিয়ে। তো ভাই কি কি দেওয়া যায় ওনাকে এখন? আমার তো এরকম আইডিয়া নাই যে আসলে বাজার।
একটা কাজ করতে পারো, এমনিতে বাজার সদাই করে দিতে পারো যে উনি আসলে কয়দিন খাইতে পারবে, এই আর কি, ভালো হয়।
আচ্ছা আচ্ছা, এটা দিলে আর কি ভালো হবে সব থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দিচ্ছি আমি।
দিয়ে দেন তো, এটাই আর কি ভালো হবে।
তাহলে তেল দিলাম, এই ডাউল দিলাম।
তাহলে ভাই ওকে, বাজার সদাই ওকে, এখন শুধু কাঁচা বাজার করতে হবে।
তো গাইস এখন আমরা যাচ্ছি সামনে বাজারের দিকে, কাঁচা বাজার। তো আমার সাথে আছে এই যে রাজা ভাই। তো ভাই অনেক ভালো, আর আমার জন্য সে তার দোকান ছেড়ে দিয়ে মানে আমার সাথে সে বাজার করতে চলে আসলো, যে কি কি লাগে ভাইয়া সব কিনে দিচ্ছে। তো এটার জন্য ভাইয়াকে অনেক অনেক thank you.
ঠিক আছে, মোস্ট welcome.
আচ্ছা ভাইয়া,
এই যে বাজারে চলে আসছি, মাছ কি মাছ নেওয়া যায়?
এটা মামা, এটা সজীব। তো গাইস এইখানে রাস্তা অনেক খারাপ, তো বাইক আসতেছে না, তার কারণে আমরা হচ্ছে এই ভ্যান নিছি, তো ভ্যানে করে যাচ্ছি। এই যে চলে আসছি, এই যে এখন ওনার ঘরে যাব। সে দেখেন, এটা আমি আমার পক্ষ থেকে আমি দিলাম আপনাকে, দোয়া করিয়েন
বাহ, আল্লাহ বাবা ভালো আল্লাহ তোমার কাছে।
আমার জন্য। ঠিক আছে, ভালো থাকেন। আর কোনো সমস্যা হইলে আমি আসবো, যতটুকু পারবো আপনার জন্য হেল্প করব বা আপনাকে সাহায্য করব।
হ্যাঁ
তো ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ভালো আছে। সালাম আলাইকুম।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো জানি না কতটুকু তাকে হেল্প করতে পারছি। তো আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে আমি পারছি, যেহেতু এখন উনি অনেক কষ্টে ছিল। তো আমার পক্ষ থেকে আমি যতটুকু করতে পারছি আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পেজটিকে ফলো দিয়ে Labib Khan Vlogs-এর সাথে থাকবেন।